আমার নাম হচ্ছে মধুজা নন্দী, আমি হচ্ছে রীনা মাসির শিষ্য মেয়ে, আর ইনি হচ্ছে আমার নাম হচ্ছে মধুজা নন্দী, আমি হচ্ছে রীনা মাসির শিষ্য মেয়ে, আর ইনি হচ্ছে আমার গুরু। আমাদের মধ্যে নানান রকমভাবে নিজেদের মধ্যে একটা এলাকা থাকে, সেই এলাকাতে যার যার এলাকাতে সে সে করে খায়। তো এবার আমরা এখানে যারা রয়েছে তারা কিন্তু প্রত্যেকে ভারতীয়, ভারত মায়ের সন্তান। আমরা প্রত্যেকে কিন্তু ভারতীয় হিন্দু বা ভারতীয় মুসলমান, আমরা ভারতবাসী, আমরা ভারত ছাড়া ভারতের বাইরের কেউ নয়। কিন্তু দেখুন, আজকে এখানে বাংলাদেশ থেকে 20-30 বছর আগে তাদেরও গুরু নান গুরু এসে তাকে বসিয়েছে। এবার কিসের জন্য বসিয়েছে তাদের গুরু নান গুরুরা বলতে পারবে। একজনের বাড়ি নাটোর, একজনের বাড়ি শ্যামপুর, একজনের বাড়ি ঢাকা, একজনের বাড়ি কুষ্টিয়া। এবং বর্তমানে যারা আছে, যারা পুরনো ছিল ছিল, তাদের উপর কোনো কিছু নেই। বর্তমানেও যাদেরকে নিয়ে বসাচ্ছে তাদেরকেও বাংলাদেশ থেকে বিনা পাসপোর্টে, বিনা ভোটার কার্ড, বিনা আধার কার্ড, বিনা প্যান কার্ডে সব কিছু করে এখানে নিয়ে আসছে আখাউড়া বর্ডার থেকে। কোথার থেকে? ত্রিপুরার আখাউড়া বর্ডার থেকে। কোথা থেকে নিয়ে আসছে? ভিতরে ওখানে তরলি ভোমরা বর্ডার থেকে নিয়ে আসছে, ব্ল্যাকে নিয়ে এসে এখানে। যেমন এখানে একজন আছে, তার নাম হচ্ছে সালমা, তার ওখানে সবাই কলমে সালমা, এখানে এসে নাম পাঠিয়ে দিল কি আখি হিজড়ে, আখি ঘোষ। সে ঘোষ কোথা থেকে ঘোষ, কিসের ঘোষ? আর দিনের পর দিন আমি তো ওই ঘরে নিজে ছিলাম, আমাকে জবরদস্তি রেখে দিত, 10 বছর ধরে জবরদস্তি রেখে দেওয়া ছিল কি কুমির ছানা হিসেবে দেখাবে যে আমাদের ঘরে একজন ভারতীয় রেখে দিয়েছিল। কিন্তু আমার কোনো ওষুধ নেই, আমাকে কোনো রকম কোনো কিছু করাতো না, খাই আমাকে ঘর থেকে দূর করে দেওয়া হতো। বিগত 3 বছর ধরে আমাকে ওই ঘরে খেতে পড়তে দেওয়া হতো না। এগুলো কি ধরনের অত্যাচার?
ইন্ডিয়ান বলে।
ইন্ডিয়ান বলে, শুধুমাত্র ভারতীয় বলে, শুধুমাত্র ভারতীয় হিন্দু বলে আমার উপর অত্যাচার। মালা খুলে ফেল, আমার মালা ধরে টানাটানি করা, এটার এই খাবো, এটার এই সেই খাবো। আমি কিন্তু একবারও বলতে আসিনি, চুপচাপ আমি ওনার ঘরে এসে ওনার পা ধরেছি, উনি আমাকে সেই জায়গা দিয়েছে। দেওয়ার পরে এবার ওনার উপর নানান রকম হয়েছে, নানা রকম মার্ডারের প্ল্যান করবে, ওনাকে কুপিয়ে কাটবে, আমাকে 10 লাখ। আমরা এই কারণে প্রত্যেকে এসে আমরা আজকে জিডি করে দিয়ে গেলাম, আমরা সরকারের পক্ষে, আমরা একজন ভারতবাসী, আমরা ভারত মাতার সন্তান, আমরা একজন ভারতের আইনে বিশ্বাসী, এক আইন এক দেশে বিশ্বাসী। আমরা সেই কারণে হচ্ছে পুলিশের দ্বারস্থ হয়েছি। আগামী দিনে যদি উনি কোনো রকম এইরকম কিছু করে, বারাসাতের হিজড়ে আমাদের যদি কোনো সমস্যা করে, এর সব কিছুর উপর কিন্তু হেমা হাজি সাহেব দায়ী, যার নাম হচ্ছে শহীদ, উনি শহীদ হাজি, ওই উনি দায়ী। ওনার বাড়ি নাটোর, বাংলাদেশ, এবং উনি বাংলাদেশ থেকে নিয়েছে। সালাম হাজি, উনি দায়ী, উনি ছাড়া কেউ দায়ী না, উনি একমাত্র দায়ী। এবং ওনার চেলা আছে যারা সাঙাত রয়েছে, নাসির হিজড়ে ওরফে কাজল, কাজল হাজি, শফিকুল হাজি ওরফে হচ্ছে ডলি হিজড়ে, ডলি হাজি, আর বাসি হিজড়ে ওরফে হচ্ছে
কাজল হাজি। দিলু।
দিলু হাজি, আর তার নাম হচ্ছে মোজাম্বেল ওরফে সাথী, এরা দায়ী।
আরো অনেক বাংলাদেশি ওদের মধ্যে রয়েছে।
সব নিয়ে আসছে।
নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। এই ভিডিওটি আমার কাছে আসার পরে আমার মনে হলো যে ভিডিওটি আপনাদেরকে দেখানো উচিত বা আপনাদের সাথে শেয়ার করা উচিত।
দেখুন, এলাকা দখলের লড়াই তো আমরা এর আগে শুনেছি, নেতাদের ক্ষেত্রে শুনেছি, গুন্ডাদের ক্ষেত্রে শুনেছি যে এ ওর এলাকা দখল করে নিল। কিন্তু এক্ষেত্রে শুনলাম যে হিজড়াদের এলাকা দখল করে নিচ্ছে। কারা দখল করে নিচ্ছে? নিচ্ছে অবৈধ বাংলাদেশিরা, যারা এই রাজ্যে অবৈধভাবে এসে বসবাস করছে। এবং অনেকে বাংলাদেশের মুসলিমরা তারা এখানে এসে হিন্দু নাম দিয়ে দিচ্ছে। দেখুন, এই অবৈধ বাংলাদেশি নিয়ে বারবার অভিযোগ উঠেছে, বিশেষ করে এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। আমরা দেখেছি অবৈধ বাংলাদেশিদের এই তৃণমূল কংগ্রেস পঞ্চায়েতের প্রধানও বানিয়েছে, পরে কলকাতা হাইকোর্টের রায়ে তার প্রধানের পদ থেকে ইস্তফাও দিতে হয়েছে। আমরা দেখেছি এই নজির আছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে। আমরা দেখেছি এই তৃণমূল কংগ্রেসের দলের যারা নেত্রী আছে তারা বলেছে যে ওখান থেকে আসলে ভোটার কার্ড, আধার কার্ড করে দেওয়ার দায়িত্ব আমাদের। এবং ওপার থেকে এপারে আসার পরে তৃণমূল কংগ্রেস দায়িত্ব নিয়ে তাদের ভোটার কার্ড, আধার কার্ড করে দিচ্ছে এবং তারাই ভোট ব্যাংকে পরিণত হচ্ছে তৃণমূল কংগ্রেসের। এগুলো আমরা দেখেছি। তো এই দিনের পর দিন অবৈধ বাংলাদেশিরা এসে এখানকার মানুষদের খাদ্যে ভাগ বসাচ্ছে, এখানকার মানুষদের চাকরিতে ভাগ বসাচ্ছে, এখানকার মানুষদের সম্পদে ভাগ বসাচ্ছে, এগুলো আমরা দেখছি। আর একটা সাধারণ মানুষের একটা ক্ষুদ্র শতাংশ তারা ইনকাম ট্যাক্স দিচ্ছে, আর সেই শতাংশ নিয়ে এই সমস্ত অবৈধ বাংলাদেশিদের খাইয়ে পরিয়ে ভরণ পোষণ দিয়ে শুধুমাত্র নিজেদের ভোট ব্যাংকে সুরক্ষিত করবার জন্য শাসক দল ব্যবহার করছে। কিন্তু এক অদ্ভুত জিনিস দেখুন, এরা এসে এখন হিজড়াদের এলাকাও কিন্তু ছাড়ছে না। আমরা দেখেছি হিজড়াদের এলাকা আছে, দেখবেন আপনার বাড়িতে যদি কোনো বাচ্চা হয়, কিছুদিনের মধ্যে সেখানে একদল হিজড়া এসে জড়ো হয় এবং তারা কিছু দাবি করে, সেই বাচ্চাকে নিয়ে কোলে নাচায়, নিয়ে আপনাদের কাছ থেকে কিছু টাকা হোক, শাড়ি হোক নিয়ে যায়। এবং বেশ এখন দেখা যাচ্ছে যে তারা যাওয়ার পরে একটা কার্ড দিয়ে যায় যে অন্য কেউ যদি আসে তাহলে সেই কার্ডটা দেখালে তারা বুঝে যাবে যে না, এই বাচ্চাটার ক্ষেত্রে আগে হিজড়ারা এসছিল, তাকে নাচিয়ে গেছে। ঠিক অনুরূপভাবে দেখুন, এই ঘটনাটি ঘটেছে বারাসাতে। এটা যে মহিলাগুলো এখানে দাঁড়িয়ে বারাসাতের সামনে বলছে যে হিজড়ারা, এটা হচ্ছে বারাসাত থানার সামনে তারা এফআইআর করেছে। কাদের নামে এফআইআর করেছে? তারা এফআইআর করেছে যে মূল মাথা হেমা হাজি সাহেব, যার আসল নাম শাহিদ হাজি, ইনিও বাংলাদেশ থেকে এসেছে, এখানে এসে গ্রুপ বানিয়ে নিয়েছে। ইনি বাংলাদেশ থেকে বেআইনিভাবে তাদের এখানে নিয়ে আসছে, নিয়ে এসে তাদের মধ্যে গ্রুপ তৈরি করে এখানে যারা হিজড়ারা রয়েছে তাদের এলাকা দখল করছে। এবং তারপরে শুধু দখলই করছে তাই নয়, তাদেরকে প্রাণনাশের হুমকিও দেওয়া হচ্ছে, তাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে। এই জিনিস দীর্ঘদিন ধরে চলছে।
এবং যারা বারাসাতের ওই এলাকার হিজড়া আছে, তারা এটা অনুভব করেছে, তাদের প্রাণহানির আশঙ্কায় তারা ভুগছে। তারা বারাসাত থানায় এসে তারা অভিযোগ জানিয়েছে এবং তারা এফআইআর করেছে। কিন্তু তাদের মুখের কথাগুলো আপনারা শুনেছেন। তারা বলছে যে আমরা এই দেশের নাগরিক, আমরা ভারত মাতার সন্তান। তারা বলছে ভারতের বিচার ব্যবস্থার উপরে আমাদের আস্থা আছে। এবং সর্বশেষ তারা একটা কথা বলেছে যে তারা এক দেশ এক আইনে বিশ্বাস করে। তারা এক দেশ এক আইনে বিশ্বাস করে, কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের তৃণমূল কংগ্রেস যখনই এক দেশ এক আইনের কথা ওঠে, তখনই মুসলমানদের পক্ষ নিয়ে রাস্তায় নেমে বলে, এখানে আমরা কিছু লাগু করতে দেব না। আজকে হিজড়ারা বুঝে যাচ্ছে এক দেশ এক আইনের দরকার আছে, কিন্তু এই রাজ্যে শাসক দল তৃণমূল কংগ্রেস তারা বুঝেও অবুঝ হয়ে থাকছে। কি অদ্ভুত না বিষয়টা! তাহলে বুঝতে পেরেছেন পশ্চিমবঙ্গে এই মুহূর্তে অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, যে হিজড়ারাও তারা নিরাপদ নয়, তাদের এলাকা দখল করে নিচ্ছে অবৈধ বাংলাদেশিরা এসে। আর এরা এত সাহস পাচ্ছে কেন? এরা এত সাহস এই কারণে পাচ্ছে, কারণ এরা জানে যে পশ্চিমবঙ্গে যে সরকার চলছে, যে শাসক দল আছে, তারা এদের ভোটের স্বার্থে তারা এদের স্বজন পোষণ করছে। তাই এরা এতটা সাহস কিন্তু পাচ্ছে না। আজকে তা আর একবার প্রমাণ হয়ে গেল। ধন্যবাদ, নমস্কার।